কেমন আছো বন্ধু? স্বাদের বৈঠকখানায় আড্ডা দিতে তোমার ভালো লাগছে তো? শরীরটা আজ বিশেষ ভালো নেই, তবু চলে এলাম তোমার সাথে আড্ডা দিতে। আড্ডা দিলে নাকি মন ভালো থাকে। যাই হোক, তোমার মতামত আমার কাছে কিন্তু খুবই মূল্যবান, তাই একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার মেল আইডিতে অথবা আমাকে ভয়েস মেসেজ করে অবশ্যই অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। আর যদি সত্যি ভালো লাগে তাহলে প্লিজ আমার যোগ্যতা অনুযায়ী, অবশ্যই আমার যোগ্যতা অনুযায়ী আমাকে একটু রেটিংটা দিও, এবং আমার নতুন নতুন এপিসোড শোনার জন্য ফলো আর বেল আইকনটায় একটু ক্লিক করে দিও প্লিজ। তাহলে আর দেরি কেন, চলো শুরু করি আজকের আড্ডা। চলে এসো আবিরার আবোল তাবোল গল্পের ডালিতে। আচ্ছা, ধরো যদি সকালবেলা তোমার ব্রেকফাস্টের পাতে গরম গরম খান কয়েক আড়াই প্যাচের জাদু পড়ে, তাহলে কেমন হয় বলো তো? ভাবছো কার কথা বলছি? আরে হ্যাঁ, ঠিক ধরেছ, আড়াই প্যাচের জাদু, জিলিপি। জানি তোমার মন আনন্দে আত্মহারা হয়ে যাবে। যেমন তার গড়ন তেমন স্বাদ। বাঙালির বারো মাসে তেরো পার্বনেই আর ছোটখাটো মেলা এদিকে ওদিকে কিন্তু সর্বত্রই দেখা যায়। আর সেখানে গরম গরম তেলে তৈরি হচ্ছে আড়াই প্যাচের জাদু। রস থেকে পাতে উঠে এলেই ষোলো কলা পূর্ণ। জিলিপির সঙ্গে বাঙালির একেবারে আত্মার সম্পর্ক। অবশ্য শুধু মেলা বা বিশেষ উৎসব উপলক্ষেই নয়, ভোরবেলায় সূর্যের আলো গায়ে নিয়ে গরম গরম কচুরি, তরকারি আর গরম জিলিপির স্বাদ, আহা, যেন অমৃত। জিলিপির খ্যাতি আজ বাংলায় তো বটেই, গোটা ভারতে ছড়িয়ে পড়েছে। এক এক জায়গায় হয়তো এর এক এক রকম নাম, কিন্তু বস্তুটি একই। আজ আমরা এত একাত্ম হয়ে গেছি এই পথটির সঙ্গে যে বেশিরভাগ সময় ভুলেই যাই এর আসল উৎসের কথা। বাঙালির জিভে জিলিপি যতই জাঁকিয়ে বসুক, সে নিজে কি আদৌ বাঙালি? হুম, প্রমাণ দেখাতে বললে জিলিপি কিন্তু ডাহা ফেল করবে। তবে জিলিপির বয়সেরও কোনো গাছপাথর নেই। জিলিপির ইতিহাস সন্ধান করতে গিয়ে দেখছি বস্তুটি মোটেই ভারতীয় নয়। তুরস্কে নাকি প্রথম জিলিপির প্রচলন হয়, সেখান থেকে টিউনিশিয়া হয়ে ভারতে আসে। মোগলদের রসুই ঘরে প্রথম জিলিপির ছ্যাকছোক শব্দ শোনা যায়। মোগল সম্রাট জাহাঙ্গীর এই ঘিয়ে ভাজা রসে ডোবানো পেঁচানো মিষ্টির এতটাই প্রেমে পড়ে যান যে সে জালেবির নাম দেন তার নিজের নামে জাহাঙ্গীরা। দিল্লিতে আজও বহু জায়গায় জালেবি অর্থাৎ জিলিপি জাহাঙ্গীরা নামেই কিনতে পাওয়া যায়। এছাড়া আমাদের প্রতিবেশী দেশ নেপাল, সেখানে এর নাম জেরি। তাহলে চলো বন্ধু, একটু ইতিহাসের পথ ধরে ঘুরে আসাই যাক না। সেই তেরোশো শতকে মুহম্মদ বিন হাসান আল বাগদাদি যে রান্নার বইখানা লিখেছিলেন, সেখানে জিলিপি সগৌরবে কিন্তু হাজির। মিশরে ইহুদিরাও নাকি এই মিষ্টি বানিয়ে ফেলেছিল সেকালে। রমজান মাসে ইরানে গরিব মিসকিনদের মধ্যে বিলি করা হয় এই জিলিপি। ওখানে অবশ্য এর নাম হয়েছে জালেবিয়া। পণ্ডিতরা বলেছেন জিলিপি শব্দটা নাকি এসেছে ফার্সি জবালিয়া থেকে, মানে গোল হয়ে পাক খেতে খেতে যাওয়া। আর ফার্সি বলা তুর্কিদের হাত ধরেই ভারতে পা রেখেছিল আমাদের আজকের এই প্রিয় জিলিপি। মোটামুটি পনেরো শতকের শেষের দিকে ভারতে অত্যন্ত জনপ্রিয় হয়ে যায় এই খাদ্যদ্রব্যটি। চোদ্দশো পঞ্চাশ সনে জিনাসুরার লেখা জৈন গ্রন্থ প্রিয়ম কর্ণ পকথ প্রথমবার ভারতের জিলিপির উল্লেখ পাওয়া যায়। তখন অবশ্য এর নাম ছিল জলভাল্লিকা বা কুণ্ডলিকা। ভারতীয় ইতিহাস এবং সংস্কৃতি বিশেষজ্ঞ পরশুরাম কৃষ্ণ গোরের উনিশশো তেতাল্লিশ সালে প্রকাশিত the new Indian antiquary জার্নালে বেশ কিছু তথ্য প্রকাশিত হয়েছিল। পরবর্তীতে বেশ কিছু সংস্কৃত গ্রন্থ, যেমন ষোলোশো খ্রিস্টাব্দের আগে সংস্কৃত ভাষায় রচিত গুণ্য গুণবোধিনী, সতেরোশো খ্রিস্টাব্দে রানী দিব্যাইয়ের সভাকবি রঘুনাথের ধ্রুপদী গ্রন্থ ভোজন কুতূহল ইত্যাদি বইতে এখনকার জিলিপি এবং তার তৈরির পদ্ধতি পাওয়া যায়।
উৎসবে অনুষ্ঠানে তো বটেই, মন্দিরের প্রসাদ হিসাবেও এর চল শুরু হয়। কেবল এই বাংলায় নয়, ওপার বাংলাতেও জিলিপির কদর কম নয় কিন্তু। জিলিপি ঢাকার পুরনো খাবারগুলোর মধ্যে অন্যতম। তারও আবার রকম ফের আছে। সবচেয়ে বড় জিলিপিতে প্যাঁচ থাকে একটা দুটো নয়, পাক্কা কুড়িটা। এর নাম শাহি জিলিপি। নামের মতো ওজনেও ইনি বেশ ভারী কি, এক কেজি থেকে চার কেজি অবধি ওজন হয় এক একখানার, ভাবতে পারছেন? এলাহাবাদ বা ত্রিবেণীতে বসে পেট ভরে জিলিপি খেলে নাকি পুনর্জন্ম হয় না, এরকম গল্পও নাকি প্রচলিত ছিল। যাই হোক, বাংলার জিলিপি কখনো হয়ে যায় ছানার জিলিপি, কখনো মুগের জিলিপি, সেটাই আবার মধ্যপ্রদেশে হয়ে যায় মাওয়া জালেবি, আর অন্ধ্রপ্রদেশে এসে নাম আর রূপ বদলে হয়ে যায় ইমারতি, যাকে বাংলায় অমৃতি বলে ডাকা হয়। তা জিলিপিকে না হয় বিদেশি বলে ধরেই নেওয়া গেল, কিন্তু অমৃতি শুনতেও যেমন স্বাদেও অমৃতের থেকে বিশেষ খুব একটা কম কিছু নয় কিন্তু। না না, আমি আপনি এ কথা বলছি না বা এই সার্টিফিকেট আমরা দিচ্ছি না, দিচ্ছেন কে? স্বয়ং প্রেমেন মিত্রের ঘনাদা। কিন্তু অমৃতি যে কোথা থেকে এলো, দেশ বিদেশ ঘুরলেও তার খবর কিন্তু তিনি ঠিক রাখেননি বা রাখতে যাননি। তিনি না বলুন, সুকুমার সেন অমৃতি বানানোর সব ক্রেডিট দিয়েছেন কলকাতার হালুইকরদের। খোদ সম্রাট জাহাঙ্গীরের আত্মজীবনী জাহাঙ্গীর নামাতে যে মিষ্টির উল্লেখ পাওয়া যাচ্ছে, মানে যার নাম জাহাঙ্গীরি, সেই জাহাঙ্গীরের উপাদান ময়দা নয়, অড়হর ডাল। বাংলায় যদিও ব্যবহার করা হয় কলাইয়ের ডাল বাটা, কোথাও বা কাঁচা মুগ ডাল কিংবা বরবটির বেসন। উত্তরবঙ্গে ডালের সঙ্গে যোগ হয় আতপ চালের গুঁড়ো। এই অঞ্চলে অমৃতির নামটিও ভারী কিন্তু মিষ্টি, কাংনি জালেবি, মেয়েদের হাতের কঙ্কন থেকে কাংনি। সুতরাং বুঝতেই পারছো, অমৃতির নাম যতই সংস্কৃত ঘেঁষা হোক আর জিলিপিকে সংস্কৃতে কুণ্ডলিকা বলা হোক, এরা কেউই আমার তোমার ঘরের লোক নয়। তবে তাতে আমার তোমার কি বা যায় বলো তো? পরকে আপন করে নিতে আমাদের মানে বাঙালির জুড়ি মেলা ভার। আর তাই খাদ্যরসিক বাঙালির কাছে জিলিপি আর অমৃতিও হয়ে উঠেছে ভীষণ আপনজন, প্রাণের ভীষণ মনের কাছের।
বাঙালি একটু ঘোরেল মানুষকে বর্ণনা করার সময় প্রায় বলে থাকে, পেটে পেটে ব্যাটার জিলিপির প্যাঁচ। যাই হোক, এতক্ষণ তো ইতিহাসের প্যাচে আমরা ঘোরপাক খাচ্ছিলাম, কিন্তু তাতেই কি আর সব গল্প থেমে যায় বন্ধু? বাংলা তো বটেই, ভারতের অলিতে গলিতে ঘুরলে এরকম আরো কত গল্প পাওয়া যাবে জিলিপিকে ঘিরে কে জানে। মাঝে মাঝে তো গল্পের গরু গাছেও চড়ে গেছে গো। তাহলে শোনো, জিলিপি খেলে নাকি শরীরের অনেক উপকার হয়। একটি জিলিপি খেলে তুমি পাবে ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, আয়রন এবং ভিটামিনও। এত সব পুষ্টিগুণে সমৃদ্ধ জিলিপি দুটো করে খেলেই নাকি যাদের মাইগ্রেনের ব্যথা আছে তা দূর হয়ে যায়। আবার যাদের ওয়েট বাড়ছে না, দুর্বল শরীর, তারা যদি প্রতিদিন টক দইয়ের সাথে দুটো করে জিলিপি খান সকালবেলা, তাহলে তার দ্রুত ওয়েট বাড়তে নাকি বাধ্য। কি জানি বাবা, টক দইয়ের সাথে জিলিপি, ওজন বাড়বে কমবে তো পরের কথা, আমাকে তো অবধারিত অম্বলের ওষুধ খেতে হবে। আবার জিলিপি খেলে নাকি মানসিক চাপও নাকি কিছুটা কমে যায়। এসব কিন্তু ঘরোয়া টোটকা, কোনো ডাক্তারি প্রেসক্রিপশন নয়। তবে হ্যাঁ, একবার ট্রাই করতে অসুবিধা কোথায়? আর কিছু না হোক মনের তৃপ্তি তো হবেই। তাছাড়া কত সংসারের দিন যাপন, কত মানুষের স্মৃতি, নস্টালজিয়া মিলে মিশে গেছে এই মিষ্টির সঙ্গে। বিদেশে থাকা মানুষটির হয়তো মাঝে মাঝেই মনটা আনচান করে ওঠে এর জন্য। বা আজ রথ রথের দিনে যে ছোট্ট ছেলেটা রাস্তায় ছুটে যেত পাঁপড় ভাজা আর জিলিপি খেতে, হয়তো সে আজ অনেক বড় হয়ে গেছে, কিন্তু শরীর ও কাজের চাপে সেই ক্ষমতা হয়তো হারিয়ে গেছে। সেটা হয়তো তার স্মৃতিতেই বাধা পড়ে রয়েছে। কিন্তু স্মৃতিগুলো তো গায়ে লেগেই আছে, তাই না? জন্ম হোক না বিদেশে, তাতে কি এলো গেল, দিনের শেষে জিলিপি যে আমার তোমার ভীষণ আপনজন, তাকে আমরা আপন করেই রাখি। তার জন্ম স্থান জেনে আমাদের কি বা লাভ? জিলিপি পেলে কপা কপ খেয়ে নাও, বুঝলে? আর তাহলে চলি, টাটা।